এ নন্দু, এটা কি খাচ্ছিস তুই?
কি খাচ্ছিস বলে দে, বলে দে। হুম, কি খাচ্ছিস?
দেখাও দেখাও দেখি।
দেখা দেখা দেখা, কি খাচ্ছিস বল। এটা চকলেট কেক। কেমন?
ওরে বাপরে, কত বড় মুখ করে খাচ্ছিস।
কেমন নন্দু?
দেখি দে, হাত দিয়ে দেখি দে কেমন লাগলো।
হুম হুম।
দেখ তো বেরোচ্ছে নাকি? বেরোচ্ছে? দাঁড়া আরেকটু কেটে দিই, আরেকটু কেটে দিই, দাঁড়া। ধর বিষটা, দুই হাত দিয়ে ধর। নে নে, খা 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 খা। কেমন খেতে?
চল, কোথায় চলছিস? এই আস্তে, কোথায় চলেছিস? কোথায় চলেছিস? এই কোথায় চলেছিস? দেখো দেখো, এই যে এই যে যাবে কি, খেলা শুরু হয়ে গেল। নে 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 নে, হামাদে, হাঁটাতে হাঁটাতে হাঁটাতে, হামাদে বলে ফেলেছিলাম, হাঁটাতে। কি রাম, দেখো বদের দাড়ি। এই নে নাচ, স্কুল লেট হয়ে যাচ্ছে, যা চলে যা। দেখেছো দেখেছো, নাও নাও, কোলে নাও, কোলে নাও, কোলে নাও, টাটা টাটা। উড়ি বাবা, উড়ি বাবা, এটা কি ধরনের নাচ হচ্ছে নন্দু? আর এত খুশিতে নাচছো কেন তুমি নন্দু? এমনি দুধের সর এনেছি, খাবা দুধের চাচি। উ বাবা, এ ই দেখো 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 অবস্থা দেখো, বাটির ওপর হামলে পড়লো। দেখো ক্যামেরাও আমি ঠিক করে ধরতে পারি না, এমনভাবে ও হামলে পড়লো। হ্যাঁ কেমন কেমন? লা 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 লা, নন্দু এত খুশি কেন?
এমনি চুপা চুপ দেখ।
নন্দু চুপা চুপ দেখে খুশি, আর এই জেলিটা দেখে ছিঁড়ে ছেড়ে দাও না।
আর
ওরে বাবা, এইটা আমি খাবো তো। হ্যাঁ, ও এইটা আজকে আমার, এইটা টেস্ট করা হয়ে গেছে। চুপা চুপ এখনো টেস্ট করা হয়নি, তাই চুপা চুপটা নিয়ে নিল, এটা আমায় দিয়ে দিল। তাহলে এটা লাগবে না? আরে তাহলে বিউটি দিদিকে দিয়ে দিই। হ্যাঁ আচ্ছা, ও তিতি নিয়ে নিল আবার। বাবা বাবা বাবা, এবারে আম্মার ঘাড়ে ওঠ, এবারে আম্মার ঘাড়ে ওঠ। একটু আগে আম্মার সঙ্গে ধাপাস করে বিছনায় পড়ে গেল ও ঘাড়ে উঠতে গিয়ে। এবার কার ঘাড়ে উঠবি? এই সেরিছে রে, সেরিছে রে।
দেখি দেখি কেমন পারিস।
ইরাম ইরাম, জামাটা ছাড়, জামাটা ছাড়, জামাটা ছাড়, জামাটা ছিঁড়ে গেলে।
দিতেই হবে, দিতেই হবে।
উরি বাবা নন্দু, এটা কি?
হুম পনির আমার সবটা আমি খাবো।
হ্যাঁ
হুম, সবটা আমার।
পনির রেজালা সবটা তুই খাবি? কই একটু আলোতে ঘোরা তো দেখি। ও বাবা, কি দারুণ হয়েছে। পোড়া তুই খাবি? আমাকে দিবি?
দিবি না?
সব পুরোটাই আমার।
ওটাই তোর, খাগা যা, আমার লাগবে না, আমিও এক বাটি রেখেছি। এ নন্দু, ই বাবা, এত এগুলো কি নন্দু, এত এগুলো কি এত নন্দু, বল বল। বাড়িতে ছাগল এসেছে? কই তো ছাগল, কই ছাগল? তিথি ছাগল খাবে? আর কে এনেছে ছাগলের খাবার, কে এনেছে নন্দু? ওই যে, এই যে ইনি এনেছে, বাড়িতে এক গাদা শাক নিয়ে এসছে। হ্যাঁ এ নন্দু, এটা কি তোর হাতে? মাছ? তাকা তাকা তাকা, রান্না করবি বুঝি? চিংড়ি মাছ দিয়ে আর এই ডাটা দিয়ে রান্না করবি? ডাটা, এই যে ডাটা, ডাটা দিয়ে আর কি দিয়ে রান্না করবি? ও বাবা, রেখে দে রেখে দে। হ্যাঁ ও বাবা, চিংড়ি মাছ হাত দিয়ে দিতে হবে কেন?
আমি হাতে
মাছে হাত দেওয়া ভালো তো, মাছ খাবি, হবে না? ও ননি, ও বাবা,
এখন ওকে চান করাতেই পারছি না, শ্যাম্পু মাখাতে পারছি না, জোর করে শ্যাম্পু মাখিয়ে দিই।
হ্যাঁ তোমার মেয়ে এত দূর তো? ও বাবা, চুলগুলো জট ছাড়াও, ভালো করে জট ছাড়িয়ে সুন্দর করে আঁচড়াও। হ্যাঁ ননে, ঠিক আছে, ভালো করে জটটা ছাড়িয়ে সুন্দর করে। ও বাবা, ও বাবা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ও বাবা, ও বাবা, ও বাবা।
বিছানায় বসে বসে চাক গাজা,
এই বিছানায় যাস না,
বিছানায় বসে বসে চাক গাজা।
ফেল এবার। ও এই বিছানায় যাবি না। কি খাচ্ছি? এই নন্দু, ই বাবা কত বড় বড়, কি খাচ্ছিস বল? কি ওটা? মুখে বলবি না? মুখে বলা যাচ্ছে না, বল। হ্যাঁ ইস রে, বিছনায় উঠছে দেখো, হাতে মাখানো। ও বাবা, ও ননি, ননি, এই বাবা, ঠিক করে খাও, খাওয়াটা ঠিক করে খাও। নাও ভাত নাও, এক চলো ভাত নাও, মুখে দাও দেখি একটু, দাও মুখে। একেবারে ননি গোপাল, ননি খেয়েছে, ননি গোপাল ননি খেয়েছে, অবস্থা দেখো। ইস রে, ইস কি অবস্থা। নন্দু, নন্দু, ই বাবা খুশি দেখো, দাঁত কোটা একদম টপাটপ বেরিয়েছে। এটা কে খাবে?
আমি আমি
হ্যাঁ খাবা?
তো নাও খাও। কি খাচ্ছ তুমি এটা? Cold drinks? Cold ড্রিঙ্কসের নাম কি? স্প্রাইট। খাবা? তা একটু খেয়ে দেখাও তো বন্ধুদের। দেখো, হাঁ করো। এই এই এই, তাহলে আমি খেয়ে নিলাম। এ নন্দু, ও বাবা, এক ট্রে বিস্কুট খাচ্ছে। এটা মালকিস্ট বিস্কুট, এক ট্রে বিস্কুট। তুই এতগুলো সব খাবি? এই আমায় দিবি না? দে একটা।
দাঁড়া দি।
আরে লালি দিবি? আচ্ছা তুমি খাও, তুমি খাও, তুমি খাও। ও বাবা, দিয়েছে গো, দিয়েছে। এই বিস্কুটগুলো না হেভি খেতে, ভালো খেতে, খাও। নন্দু, এ নন্দু, এই দেখ তোর জন্য আমি একটা চকলেট এনেছি।
দাও।
এই নে। এ
এটা তো এটা তো দাঁত মাজার।
এটা দাঁত মাজার চকলেট না? খেয়ে দেখবি, চকলেট চকলেট খেতে বেশ টেস্ট আছে, সুন্দর সুন্দর, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি।
এ এই দেখো এটা কি?
এটা কি?
এটা হচ্ছে পেস্ট।
ও, তোকে ঠকালাম। নন্দু, এই দেখ তোর জন্য আইসক্রিম। কেমন? ও বাবা, কেমন লাগছে? ভালো? ও বাবা, এর পেছন দিকটা খাও, ঝরে ঝরে পড়ছে তো, পেছন দিকটা খাও। ও বাবা পড়লো। ও বাবা, কেমন লাগছে খেতে? ভালো? কথা বলার সময় নেই। উ, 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 উ। খাও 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 খাও।